স্যার, এটা হচ্ছে APCP rocket. এটা হচ্ছে আপনার মিলিটারি গ্রেডের ইউজ করা যেতে পারে, কমার্শিয়াল ইউজ করতে পারি আমরা, স্পেসের জন্য ইউজ করতে পারি, স্পেস এক্সপ্লোরেশনের জন্য। বড় বড় ইদানিং যেই কান্ট্রি তারাও এগুলা ইউজ করে। যেমন হচ্ছে সলিড রকেট ফিউল বলে এটাকে, একটা হচ্ছে লিকুইড রকেট ফিউল, একটা হচ্ছে solid rocket fuel. Solid rocket fuel হচ্ছে আমাদের মানে মিলিটারি গ্রেডে বেশি ইউজ হয়, লিকুইড রকেট ফিউলও ইউজ হয় কিন্তু ওরা অনেক কম। লিকুইড রকেট ফিউল ইউজ হয় সাধারণত স্পেস এক্সপ্লোরেশনের জন্য। তো এটা হচ্ছে মিলিটারি গ্রেডের। আমরা বাংলাদেশি যেহেতু গেরিলা ওয়ারফেয়ারে বেশি বিশ্বাসী, তো আমরা এটা চাইলে যে কোনো জায়গায় মাটির ভিতর স্টোর করে রাখতে পারবো। এটা স্টোর করতে খুব বেশি একটা টাকা বা খরচ হয় না। তো এটাকে স্টোর করে রাখলেই এটাকে আমরা যে কোনো সময় মাটির বাংকার থেকে বাইর করে শর্ট করতে পারবো। যেমন আপনারা জানেন যে বাংলাদেশের মিলিটারিতে রকেটসের অনেক কমতি আছে এবং আমাদের ডিফেন্স সিস্টেমও অনেক উইক, আমরা একটা ডেভেলপিং কান্ট্রি। তো আমি এই রকেটের একটা মানে মডেল বানিয়েছি, এটাতে ওরকম ম্যানুয়াল, এটা তো কোনো মানে টেক বা হ্যাকিং দিয়ে এটাকে কন্ট্রোল করা যাবে না, তো এটা আমাদেরই কন্ট্রোলে থাকবে সবসময়। স্যার, তিনটা পরীক্ষা চালিয়েছিলাম, তার মধ্যে দুটা সফল হয়েছে। আর এক
পরীক্ষা যে চালিয়েছো, এটাই চালিয়েছিলে নাকি এর চেয়ে অন্য কোনো মডেল?
স্যার এটা পরীক্ষা চালানো মানে সম্ভব হচ্ছে না, কারণ আমি ওরকম জায়গা পাচ্ছি না যেখানে হচ্ছে মানে একসাথে অনেক জায়গা খালি। তো আমি দেখছি যে আমি কোথায় পরীক্ষা করতে পারি। এটারই একটা ছোটো ভার্সন যেটা হচ্ছে 2 ফিটের, ওটা আমি পরীক্ষা করেছিলাম, ওটা সফল হয়েছিল এবং ওটা অনেক দূরে গিয়েছিল।
এটা রেঞ্জ কতটুকু?
এটা রেঞ্জ হচ্ছে স্যার 50 থেকে 60 কিলোমিটার হইতে পারে। আপনি যতটুকু ফিউল দিবেন ততটুকু উপরে নির্ভর করবে, বডির ওয়েট কত, আপনার নজেলের প্রেশার কত, এগুলোর উপরে নির্ভর করে আমরা যদি একটা রাফ ক্যালকুলেশন করি তাহলে এটা ইজিলি 30 থেকে 40 কিলোমিটার যেতে পারে, ভার্টিক্যালি হরিজন্টালি আপনি মারতে পারেন।
আর এটা তুমি কিভাবে শিখেছো এই প্রযুক্তিগুলো?
সেগুলো প্রযুক্তি আমি মানে বই পড়েছি এই রিলেটেড আমি গবেষণা করেছি, এই রিলেটেড আমি ইন্টারনেট থেকে বিভিন্ন জায়গায় সার্চ করে আমি বের করেছি যে এটা কীভাবে ইউজ হয়, কোন ফিউল সবচেয়ে বেশি ভালো। তো আমি যেটা জানতে পেরেছি APCP হচ্ছে একটা স্টেবল ফুয়েল। আপনারা যদি ইউটিউবে বা গুগলে সার্চ করেন তাহলে আপনারা দেখতে পাবেন আমেরিকান পোলারিস মিসাইল, যেটা হচ্ছে সাবমেরিন থেকে লঞ্চ হয়, ওটাতেও সেম ফিউল ইউজ হয় এবং ওরাও অনেক ডেঞ্জারাস। ওরা nuclear power missile, nuclear missile ওরা।
তো বাংলাদেশ এর মাধ্যমে কিভাবে উপকৃত হবে?
স্যার বাংলাদেশ এগুলা হচ্ছে শর্ট রেঞ্জের মিসাইল, অত লং রেঞ্জের না। তাই আমরা যেহেতু গেরিলা ওয়ারফেয়ার করি, তো ভাবেন দূর থেকে কোনো একটা মিলিটারি জিপ বা আমাদের দিকে কোনো একটা জিনিস আছে, সে তো আমরা ওটাকে এটা দিয়ে শর্ট করতে পারি। এটা হচ্ছে ম্যাসিভ প্রোডাকশন করা যায়, কারণ এটা বানাইতে আমার টোটাল কস্ট পড়েছিল $200।
আর এমনি এটা কি কি গাইডেড প্রযুক্তি অ্যাড করা যায়?
গাইডেড স্যার এটাকে যদি আরও 10,000 টাকা অ্যাড করা যায় তাহলে এটাতে GPS আর বিভিন্ন সিস্টেম অ্যাড করে এটাকে গাইডেড বানানো যেতে পারে। তখন আপনি বাসায় বসে কম্পিউটার থেকে টার্গেট করতে পারবেন যে আপনি কোন জিনিসকে টার্গেট করবেন, তখন এটা ওই রেঞ্জে যদি থাকে তাহলে ও ওকে যায় ধ্বংস করবে। আবার এটা হচ্ছে 10 কেজির ফুয়েল আর 5 কেজির ওয়ারহেড বহন করতে পারে, আর যে কোনো মিলিটারি জিপ বা প্রাইভেট কারকে এটা ধ্বংস করতে পারে, ইভেন দো ড্রোনও।
ঠিক আছে। তুমি কিসে পড়ো?
স্যার আমরা ক্লাস 7-এ পড়ি, আমরা হচ্ছে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ।